আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সৌদি বিদ্বেষী কারা? সৌদি বিদ্বেষী হচ্ছে যারা মুশরিক, যারা মাজার পূজারী, পীর পূজারী আর শিয়া ধর্মের অনুসারী, এরা সবাই মিল্লা হচ্ছে সৌদি বিদ্বেষী। কেন? কারণ সৌদিতে শতভাগ তাওহীদ প্রতিষ্ঠিত হয়েছে বলে শিরিক বিদাতকে কোনো ধরনের প্রশ্রয় না দেওয়ার কারণে এই যে মুশরিকরা আছে বা শিয়ারা আছে বা পীর পূজারী মাজার পূজারীরা আছে, নামদারি মুসলিমরা যারা, এদের কাছে সৌদি হচ্ছে সবচাইতে বিষের মতো লাগে, তাদের অসহ্য লাগে। তেমনি আজকে আমরা জানব একজন পীর পূজারী, মাজার পূজারী, শিয়াদের আকিদার সাথে, মানহাজের সাথে যাদের মিল রয়েছে, শিরিক বিদাতকে যারা ইবাদত মনে করে, তাদের মুখে যে সৌদি বিদ্বেষী তারা কি ধরনের কথা বলতে পারে সৌদিকে নিয়ে, আর ওই সৌদিতে মহান রাব্বুল আলামিন কি বলেছেন সৌদি সম্পর্কে, আর সৌদিতে কি রয়েছে সেই ব্যাপারে আমরা জানব। চলুন আজকে আমরা ওনার আলোচনাটা শুনি, সৌদি বিদ্বেষী একজন পীর পূজারী, মাজার পূজারীর আলোচনা।
আমি একটা কথা কি বলি জানেন? কথাটা আপনারা কিভাবে নেবেন আমি জানি না। সৌদি আরবে মক্কা মদিনা আছে বিদায় মুসলমান যায়, নতুবা থুতু নিক্ষেপ করার জন্য সৌদি আরব মানুষ যেত না। শুধুমাত্র মক্কা মদিনার উসিলায় আমরা সৌদি আরব যাই,
তো সুপ্রিয় দর্শক, দেখলেন তো যে একজন পীর পূজারী, মাজার পূজারী মানুষ কিভাবে সৌদি বিদ্বেষী হতে পারে। তো এর পরে কি তিনি বলতে চাচ্ছেন শুনুন আলোচনাটা।
নতুবা ওই সমস্ত ওই সমস্ত জানোয়ারদের দেশে মানুষ যেত না। তাদের সক্ষমতা থাকার পরেও তারা আজকে মুসলমানদের পক্ষ নিতে পারছে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বানাইছেন সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, সুন্দরতম অবয়বে। আসমান জমিনে যত কিছু সৃষ্টি করা আছে প্রত্যেক সৃষ্টিকে আল্লাহ সৃষ্টি করে এই কথা বলেন নাই যে আমি সুন্দরতম অবয়বে বানাইছি, শুধু মানুষ সৃষ্টি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি সুন্দরতম অবয়বে বানাইছি। সৌদির মানুষরা এখন যদি জানোয়ার হয়ে থাকে, আর এটা যদি বিচার দিবসে এই বিদাতি কাঠমোল্লা যদি প্রমাণ না করতে পারে জানোয়ার, তাহলে তাকে জানোয়ার হয়ে জাহান্নামে যেতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আল্লাহ রাসূল সাল্লামের হাদিস। তো মুসলমানের পক্ষ সৌদি নিতে পারে নাই, তার মানে তার গায়ে লাগছে। তুমি কতটুকু নিছো মুসলমানের পক্ষে, বা তুমি বা কি করছো মুসলমানের পক্ষে হয়ে, এটা একটু উপস্থাপন করো। সূরা বনী ইসরাইল আয়াত নম্বর পনেরো, কেউ কারো পাপের বোঝা বহন করবে না। সূরা আরাফ আয়াত নম্বর আট নয়, কেউ যদি কিঞ্চিত পরিমাণ আমল করে, যার আমলের পাল্লা ভারী হবে সে জাহান্নামে জান্নাতে যাবে, আর সে আর যার আমলের পাল্লা পাতলা হবে সে জাহান্নামে যাবে। তো তুমি কি করছো আগে সেই হিসাব নাও, সৌদি কি করলো সেই হিসাব তোমাকে নিতে হবে না, আর সেটা তোমার নেওয়ার বিষয়ও না। বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়ানো উচিত না। তারপরে বাকি অংশটা শুনি,
কিসের মুসলমান?
মানে কিসের মুসলমান? সৌদিরা কোনো মুসলমান না। সুপ্রিয় দর্শক, চলুন সৌদিতে কি কি আছে একটু দেখে নিই। সৌদিতে সূরা তওবা আয়াত নম্বর সতেরো আঠারো বলা হয়েছে, মুশরিকরা যোগ্যতা রাখে না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার। তো সৌদিতে যেহেতু আল্লাহর ঘর মসজিদ আছে, সেটা কোনো মুশরিকরা এর যোগ্যতা রাখে না। এটা রাখে কারা? নিঃসন্দেহে তারাই আল্লাহর মসজিদ আবাদ করবে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও শেষ দিনের প্রতি এবং কায়েম করেছে নামাজ, আদায় করেছে যাকাত, আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করে না। অতএব আশা করা যায় তারা হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওইটা একটা দয়া এবং অশেষ মেহেরবানি যে তার মসজিদটা তিনি সৌদির মানুষের হাতেই রেখেছেন। এবার শুনি হাদিসে, দেখেন মদিনার ফজিলত, মক্কা মদিনার ফজিলত সম্পর্কে কোরআন থেকে আমরা জানলাম। এখন আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যে মক্কা মদিনার ফজিলত সম্পর্কে আপনারা সবাই জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মক্কা মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না, এর চেয়ে বড় নিরাপদ আর কি হতে পারে? কোনো ফিতনা প্রবেশ করবে না, কোনো মুশরিকদের জায়গা মক্কা মদিনায় হবে না। সারা পৃথিবীতে মক্কা মদিনা থেকে ইলিম ছড়িয়ে পড়বে এবং কিয়ামতের আগে আবার সেই মক্কা মদিনার ইলিম আবার সেখানেই ফিরে যাবে, কারণ এই ইলিম অন্য কোথাও থেকে আসবে না, এটি হচ্ছে সহি ইলিম। সাপ যেমন সকালে বের হয়ে সন্ধ্যায় ফিরে আসে তার গর্তে, ঠিক মক্কা মদিনা থেকে এরকম আলেম এবং ইলিম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, কিয়ামতের পূর্বে আবার সেখানে জড়িয়ে হবে। তো এই ছিল মক্কা মদিনার ফজিলত এবং সৌদি আরবের যারা আল্লাহর গড় মসজিদ আবাদ করে তাদের ফজিলত। সৌদি আরব মক্কা মদিনার মুসলিমদের পক্ষ নেয় নাই, এটা কে বলছে তোমাকে? সৌদি আরব মুসলিমদের জন্য যে অর্থ ব্যয় করে, যে সাহায্য সহযোগিতা করে, সারা পৃথিবীর আর কোনো দেশ কোনো মুসলিমদের জন্য এটা করে না। তুমি এনায়েতুল্লাহ আব্বাসীর একটা ভিডিও থেকে শুনে নিও, আমি কমেন্টে এই ভিডিওটা পোস্ট করে রাখলাম যাতে তোমার একটু সুবুদ্ধি উদয় হয়। সৌদি বিদ্বেষী একমাত্র কারা? যারা মাজার পূজারী, পীর পূজারী, মুশরিক, শিয়া, এরা হচ্ছে সৌদি বিদ্বেষী। সৌদি ওই যুদ্ধে গেল কি না সেটা তো তোমার দেখার বিষয় না, তুমি কি করলা সেইটার হিসাব তুমি করো। সুপ্রিয় দর্শক, তো সুপ্রিয় দর্শক আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক এবং বুঝার তৌফিক দান করুক এবং হেদায়েত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।